হ্যাঁ, আমরা এখন মালয়েশিয়ার নেভি কলোনির সামনে আছি, যেখানে শিবদণ্ড শিবদা দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষায়। খুব চমৎকার একটা পরিবেশ। মালয়েশিয়াটা আসলে ছবির মতো সুন্দর, ছবি যেমন সুন্দর নিখুঁত, ঠিক মালয়েশিয়ার জায়গাটা খুব সুন্দর, অতি সুন্দর, অতি মনোমুগ্ধকর, না দেখলে বিশ্বাস করা যায় না। অপরূপা সুন্দর,
আমাদের সেকেন্ড হবে হবে এবারে এক্সপ্লেইন করে দেন।
অপরূপা সুন্দর।
আমাদের সেকেন্ড হোম হবে,
আল্লাহ আমাদের সেকেন্ড হোম হিসেবে কবুল মঞ্জুর করুক। আল্লাহ আমাদের সেকেন্ড হোম হিসেবে কবুল মঞ্জুর।
সেকেন্ড হোম।
একটু ধরেন, বুঝে বুঝে আপনি খালি মারি দিবেন, কি বলবেন?
হুম, টিপ মেরে দিবেন।
টিপ মারি ক্লোজ করে দিবেন। ধরেন কি বাংলা আপনিও দেখবেন।
আবার টিভির কথা কয়ে
সেকেন্ড হোম, সেকেন্ড হোম।
বিয়ন
হ্যাঁ,
ভিডিও তো চলে।
হুম,
বন্ধু, আমি কি ভুল কইছি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া রব্বুল আলামিনের কাছে। অ্যাফেক্স মালয়েশিয়ার নিমন্ত্রণে Bangladesh Apex Club of Dhaka Mid Town president এবং অন্যান্য অ্যাফেক্সিয়ান বৃন্দ সহ আমাদের বিমান মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে।
Club of Bangladesh
আমরা আমাদের কার্যক্রম বাংলাদেশের হযরত শাহজালাল এয়ারপোর্ট বিমানবন্দর থেকে আমাদের সমস্ত কার্যক্রম শেষ করে আমরা বিমানে উঠেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের বিমান উড্ডয়ন করবে। এটা কইতেছে।
না কইতে কইতেছে হামজালে আমি যা কইছি তা ঠিক করতেছে না, আমার মোবাইল আমার
জি প্লিজ তাকান।
এই যে
জি জি
সবার কাছে দোয়া চাই ভ্রমণটা হোক নিরাপদ।
কোমরে মেডিসিন মেরে দিতেছে।
বক্তব্যটা।
আমি
আলহামদুলিল্লাহ, এফএক্স ক্লাব অফ মালয়েশিয়ার ফর্টি নাইন ন্যাশনাল কনভেনশনের আমন্ত্রণে এফএক্স ক্লাব অফ বাংলাদেশের national international relationship director অ্যাফেক্সিয়ান মেহেদি হাসানের নেতৃত্বে আমরা Apex club of Dhaka mid টাউনের, আমি অ্যাফেক্সিয়ান মোহাম্মদ জহিরুদ্দিন বাবর, Apex club of Dhaka mid টাউনের প্রেসিডেন্ট, অ্যাফেক্সিয়ান মোহাম্মদ মুনিরুজ্জামান মিয়া, এফএক্স ক্লাব অফ ঢাকা মিড টাউনের ট্রেজারার।
শেষ করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এখন মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের অবস্থান করতেছি। Petronas tower, আমরা এখন বোল্ট টাওয়ারের ছত্রিশ তলা আছি, এখানে চৌষট্টি তলা বিল্ডিং। আমাদের Apex Bangladesh mid town Dhaka Dhaka mid টাউনের সভাপতি জনাব জহিরুদ্দিন বাবর, ট্রেজারার জনাব মনিরুজ্জামান মিয়া, আর আমি Amir Hamza, arms and sergeant. আমরা মালয়েশিয়া অ্যাপেক্স পরিবারের অ্যাপেক্স ক্লাবের নিমন্ত্রণে অ্যাপেক্স ক্লাবের নিমন্ত্রণে আমরা এখন মালয়েশিয়াতে অবস্থান করছি বোল্ট টাওয়ারে। এখন আপনারা যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, সব বিল্ডিং এর নাম আমার পক্ষে বলা সম্ভব না। তো সুন্দর মনোরম দৃশ্য আমি আস্তে আস্তে আপনার সবাই দেখাচ্ছি। কি মজার বিষয়টা কি হলো, আমাদের হাতের কাছে গিয়ে আসছে হলো পেট্রোনাস টাওয়ার, টুইন টাওয়ার। আমরা একটু পরে জুমের নামাজ পড়ে আমরা ওখানে যাবো ভ্রমণ করতে, ভিজিট করতে। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম দারুণ বিল্ডিং, সত্যি অনিন্দ্য সুন্দর দেশ, যা ভাষায় প্রকাশ করা যায় না। পাহাড় পর্বতে ঘেরা সব দিকতেই, মানে মনে হচ্ছে যে জান্নাতের একটা টুকরো এখানে আল্লাহ এইভাবে সৃষ্টি করে দিয়েছে। কিন্তু আসলে এইটাকে যদি আমরা এইটাকে যদি আমরা জান্নাতের একটা টুকরো ভাবি তাহলে মহাভুল হবে। কারণ জান্নাতে একটা মাছির একটা লোমের সমান চাইতো কি অনেক উন্নত জান্নাত। সুতরাং
আমরা চুয়ান্ন তলা উঠে লাইট মারতে, হ্যাঁ ভাই, চুয়ান্ন তলা উঠে লাইট মারতে, চুয়ান্ন তলা আসলে
আপনাদের জ্ঞাতার্থে আমরা এখন আছি, আমরা তিন ভাই এখানে আছি।
আমি লঙ্গি পরা কিন্তু
দেখেন চমৎকার চমৎকার দৃশ্য।
দেশি বাঙ্গার।
হ্যাঁ, আমরা এখন মালয়েশিয়া বোল টাওয়ারে, চৌষট্টি তালা বিল্ডিং, আমরা এখন বোল টাওয়ারে অবস্থান করছি। ইনশাল্লাহ আমরা মালয়েশিয়ায় পৌঁছাইয়া কুয়ালালামপুর থেকে এখন আসছি বোল টাওয়ার সিক্সটি ফোর তালা, চৌষট্টি তলায়। মালয়েশিয়া শহর এতদিন ঢাকায় বসে আমরা শুনেছি, আমরা জেনেছি, সত্যি মালয়েশিয়া শহর একটা পরিচ্ছন্ন, সিমসাম এবং প্ল্যান অনুযায়ী একটা দেশ, যেই দেশে আমাদের দেশের মানুষ আসে, কাজ করে, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন অবস্থায় জব করে, এখান থেকে রেমিটেন্স পাঠায়। আমরা কাজ করার ভাগ্য হয় নাই, কিন্তু এ দেশটাকে ঘুরে দেখার ভাগ্য হচ্ছে এবং ঘুরে দেখতে আসছি। এদেশের বিভিন্ন আবাসন, বিভিন্ন পর্যটন, বিভিন্ন হোটেল মোটেল ঘুরে দেখব। কত সুন্দর যে দেশ, এই দেশ না দেখলে কখনোই মানে বোঝা যাবে না যে আসলে একটা উন্নত দেশ হতে হলে কিরকম করতে হয়। তো সো let's go. আমার ফার্স্ট ভিডিও মালয়েশিয়ায় চৌষট্টি তলা বিল্ডিং এর, আমি এখন বত্রিশ তলায় আছি। বত্রিশ তলায় থেকে এই ভিডিওটা করছি, বোল টাওয়ার।
বল টাওয়ারে।
আশা করছি পরবর্তীতে আরো আপডেট দেওয়া হবে। শুভেচ্ছা, ভালো থাকবেন, শুভাকাঙ্ক্ষী শুভাধ্যায়ীদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ধাপে ধাপে আপনাদের সবকিছুই দেখানো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।